দেখেন নির্বাচন উপলক্ষে পুরো রাস্তা খালি, পুরো রাস্তা খালি নির্বাচন উপলক্ষে। ওই যে ট্রেন আসতেছে, ওই যে ট্রেন আসতেছে। এ ভাইজান ট্রেন আসতেছে, ভাই ট্রেন আসতেছে, ভাই ট্রেন চলে গেল রে। আর একটা যাবে ভাই। সো ভোট দিছি, ভোট দিয়া মোহাম্মদপুর থেকে সাইকেল চালায় আসতে আসতে এটা হচ্ছে হয়তো আন্তর্জাতিক বিমানবন্দর সামনে, অনেক দূরে আসছি, প্রায় সাইকেল তেরো কিলো থেকে শুরু করছি, এখন চলতেছে চারশো ছাব্বিশ কিলো, চারশো ছাব্বিশ কিলো, প্রায় পনেরো কিলো চালানো হয়েছে। যাইতে আরো পনেরো থেকে বিশ কিলো, তিরিশ চল্লিশ কিলো আজকে একদিনে রাইড দেওয়া হবে, মানে অনেক কষ্ট হইতেছে আমার। তাও চলে যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা। এখন একটা ডিম খাবো, এটা কি কুর্মিটোলা, কুর্মিটোলা বাস স্ট্যান্ড। এটা হাঁসের ডিম না, এটা হাঁসের ডিম আর এটা হচ্ছে মুরগির ডিম। না হাঁসের ডিম দিয়ে না, মুরগিটাই দেন। এটা ছিল চারশো তেরো কিলো, এখন হচ্ছে চারশো ছাব্বিশ, মানে হচ্ছে প্রায় তেরো কিলো চালানো হয়েছে। আর যাইতে লাগবে আরো তেরো, প্রায় ছাব্বিশ কিলো একদিনে চালানো হবে। মানে আমি সাইকেলে মানে একা একা এমন জায়গায় আসছি এটা চিন্তাই করা যায় না। সাইকেলে মানে একা একা আসছে, আমার মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে, অবস্থা মানে বুঝতেছি না। একা আসছি তো একা রাইড দেওয়াটা খুবই রিস্কি। সাইকেল নিয়ে আসছি অনেক কষ্ট করে, এখন আমি যাবো মিরপুরে। আর ভালোবাসা থাকলে কি না সম্ভব হয়, দেখছেন এই আপুটা হচ্ছে গিয়ে ভাইয়ের পিছে করে যাচ্ছে। কারো যদি ভালোবাসা থাকে তাহলে সাইকেলের পিছনেও নিয়েও ভালোবাসা চায়। তো আমি এখন মোহাম্মদপুর উদ্দেশ্যে রওনা দিব। আসরের নামাজটা পড়তে পারবো না, নামাজ পড়ার ইচ্ছা ছিল। তো আমি এখন চলে যাচ্ছি, দোয়া করবেন আমার জন্য।